আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত কাস্টমার জুয়েল সাহেব গত দুই বছর আমাদের কাছ থেকে বেশ কয়েক সংখ্যক গরু নিয়েছিল। আলহামদুলিল্লাহ এবার ষাটটা গরু উনি দুই হাজার পঁচিশ ঈদকে সামনে রেখে কনফার্ম করলো। আলহামদুলিল্লাহ সোল্ড। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু একের পর এক সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু দুই হাজার পঁচিশ ঈদকে সামনে রেখে বুকিং হয়ে যাচ্ছে। ঈদের কিন্তু বেশি দিন নাই। তো আমরা সম্মানিত কাস্টমার জুয়েল ভাইয়ের কাছ থেকে শুনবো যে গত দু বছরের নাই এবারও কেন শরীফ অ্যাগ্রোভেট থেকে গরু কিনলেন।
আসসালামু আলাইকুম ভাই। আহ, শোক আলহামদুলিল্লাহ, এটা তৃতীয় বছর আপনাদের কাছ থেকে নিলাম। আহ, আপনাদের কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বা গরুগুলির আহ, মানে কেনার পরের মানটাও আপনাদের ঠিক থাকে। মানে আমরা কোরবানি করার পর গরিব দুঃখীদের যখন দিই, আত্মীয় স্বজনকে দিই, আমরা নিজেরা যখন খাই, একটা প্রশংসা থাকে যে না, মানে আপনাদের আহ, গরুর মাংস ভালো। আর গরু তো আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আহ, রুচিশীল এবং সাইজ, প্রাইস সবই রিজনেবল এবং আমাদের চাহিদা মতো। আমরা আসলে যেই ধরনের সাইজগুলি চাই ওই ধরনের সাইজগুলি আপনাদের এখানে পাই। আহ, এটাও একটা কারণ। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রচণ্ড গরম, আহ, খুব বেশি বাইরে গিয়ে ঘোরাঘুরি এটাও সম্ভব হয় না। শেষের দিকে আবার আহ, বিভিন্ন হাটে যে ধরনের লোক সমাগম হয় ওখানেও যাওয়াটা সম্ভব হয় না। তো সব কিছু মিলে মনে হয় যে আপনাদের এখানে আসলে সব কিছু মিলে পারফেক্ট। আর এটা যদি বলেন যে গরুর মান কেমন, গরুর দাম কেমন, আপনাদের ম্যানেজমেন্ট কেমন, আবার যেটা বললাম যে আহ, জবাইয়ের পর আপনার আহ, যাদেরকে দেই তাদের কাছ থেকেও যে আপনার প্রশংসা, সব কিছু মিলে আমার মনে হচ্ছে পারফেক্ট। এইবার মিলে তৃতীয়বার আহ, সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন যে যাতে আল্লাহ যদি বাঁচায় তো আগামী বছরও যাতে এখান থেকে নিতে পারি আর কি, ঠিক আছে?
জি, অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আপনারা শুনতেই পারলেন যে কাস্টমার মুখ থেকে। তো যারা যারা দেরি করতে চাচ্ছেন বা দেরি করছেন তারা দ্রুতই চলে আসুন শরীফ অ্যাগ্রোভেটে। আশা করছি আপনার কাঙ্ক্ষিত কোরবানির পশুটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।